শুভ সকাল সবাইকে। সবাই এত সকালবেলা উঠেছে কি না জানি না, তবে হচ্ছে এখন বাজে 5টা, মানে আমি যখন ভিডিওটা শুরু করেছি তখন বাজে 5টা 44, 44 কি 45। তো দেখো আমার মেয়ের অবস্থা, মানে ওর হচ্ছে 2টা 3টা নাগাদ ঘুম ভাঙে, আর কিছুতেই ঘুমোয় না। তো ওকে ঘরে রেখে আমি বেরোলাম, কারণ হচ্ছে দেখলাম যে কুয়াশাটা কতটা হয়েছে, কারণ বেশি কুয়াশায় ওকে বের করানো যাবে না। এদিকে দেখো চাঁদ মামা উকি দিচ্ছে, কত সুন্দর লাগছে। আর একই সাইডে দেখো অপোজিট সাইড আমাদের রয়েছে পূর্ব দিকে, যে সূর্যি মামা উঠেছে, মানে সূর্য আর চাঁদকে কিন্তু দেখে একই ফ্রেমে দেখতে খুব সুন্দর লাগছে। আর কালকে জালটা ঘরে ঢুকানো হয়নি, ভুলবশত আমার মনেই ছিল না। আর এদিকে হচ্ছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দেই, আমার এই যে দেখো এই গাছটা কত সুন্দর হয়েছে, বিশাল লম্বা হয়ে গেছে, দেখছি একদম বেড়াটা পার করে দিয়েছে। তো এখন মনে মনে ভাবছি এটা মনে হয় গেটে লাগালে বেশি ভালো হতো, তাহলে সুন্দর করে ডিজাইন করে দেওয়া যেত। আর এদিকে দেখি যে একটা গোলাপ ফুল সুন্দরভাবে ফুটেছে, এটা দু একের মধ্যে ঝরে যাবে। আর একটা ফোটা শুরু হয়েছে, আবার অনেক অনেক ছোট ছোট কুড়ি এসেছে। এগুলো কিন্তু বড় গাছ আমাদের বাড়িতে রয়েছে, ওই বড় গাছ থেকে মা কিন্তু এগুলো কলম করে করে আমার জন্য পাঠিয়েছে 4-5টা। তো মা আমার এত বুদ্ধিমতী, কী আর বলবো, সব মাই বুদ্ধিমতী হয়, তো আমার মা একটু বেশি মনে হয়, কারণ ছোট ছোট ওই যেখানে কটকগুলো আসে ফুলের, মানে কুড়িগুলো, বাংলা ভাষায় বলে দিচ্ছি, তো সেখানে হচ্ছে ওগুলোকে কেটে মেটে মানে কলম করে দেয়, যাতে ওখানে ফুলটা শুধু সুন্দর করে ফুটতে পারে। এদিকে দেখো আমার গাঁদা ফুলটা কত সুন্দর ফুটেছে। তো অনেক ফুল গাছ ছিল যেগুলো আমি নষ্ট হয়ে গেছে, আমি আর ওগুলো থাকলে হয়তো বেশি শো দেখা যেত, বাড়িটা চারিদিকে ফুলে ভর্তি হয়ে যেত, বিশেষ করে গরু খেয়ে নিয়েছে। তো চলো, ঘরে আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও হয়তো বেরোবে, বেরোনোর টাইম হয়ে গেছে, তো ওকে বের করে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এতটাই ধামাকা হবে, এতটাই তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো আর বলছি না, সময় নষ্ট করছি না।
তো গাইস আমরা এখন যাব হচ্ছে ওই বাড়িতে, কারণ বাবা প্রত্যেকদিন এসে আমাদেরকে ডাকে আমার মেয়েকে নেওয়ার জন্য, আর আজকে আমরা গিয়ে ডাকবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কারণ প্রত্যেকদিন 6টা 5:30 নাগাদ আমার বাবা আইসা আমাদেরকে ডাকাডাকি করে, কারণ হচ্ছে আমার মেয়েকে নিয়ে যায়। আর আজকে আমার মেয়ে আর আমি যাচ্ছি আমার শ্বশুর মশাইয়ের বাড়িতে আমার শ্বশুর মশাইকে ডাকতে। তো বেশি জোরে বলবো না, শুনতে পাবে। তো চলো, এই যে আমাদের বিম ক্ষেতটা, তো কেউ ওঠেনি, দেখতেই পাচ্ছ এদিকটা কেউ ওঠেনি, অনেকটা সকালে রয়েছে এখন ভোরবেলায়, মানে 6টা কেবল বাজে। তো চলো,
এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, মানে পুরনো বাড়ি বলতে আমরা এখানে থাকি না, কিন্তু ও ভাই, তারপরে আমার যা বাবা এই বাড়িতেই থাকে, আর আমরা তো নতুন বাড়ি করে ওখানে শিফট হয়ে গেছি। তো চলো পুরো ভিডিওটা।
বাবা, উঠো নাই? উঠো নাই? দাঁড়াও। কান্না করতেছে, বাইরে বেরোবে। এখন ওই বাড়ি। কি জোরে জোরে কান্নাকাটি করতেছে। তো আজকে আমরা 5:30, 6টা নাগাদ সবাইকে ডাইকা দিব। সবাই রিয়াকশন দেখি, হ্যাঁ? কেউ ওঠেনি এখন এদের বাড়িতে। চলো, আমরা মা মেয়ে সবার সাথে দুষ্টুমি করবো আজকে। মা, মা, উঠেন নাই? রোদ উঠে গেছে।
এবার আসি মেন কথায়। হয়তো তোমরা বুঝতে পারছো আমি দু রকমের কথা বলছি। তো ও যেই বাড়িতে পরে গেলাম, মাকে ডাকলাম, সেটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি। তো আমার জেঠি শাশুড়িটা কিন্তু আমাদের রাজবংশী ভাষাই বলে। আর আমার যে শ্বশুরকে যে আমি মানে কথা বললাম, আমার শ্বশুর বাবাকে, তো আমার শ্বশুর বাবা কিন্তু মানে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি কিন্তু আমরা রাজবংশী ভাষা ব্যবহার করি না, রাজবংশী ভাষা বলি না। তবে হচ্ছে বাদ বাকি কিন্তু সবাই ওরা মানে রাজবংশী ভাষা বলে, মানে টুকিটাকি কেউ বলে, আবার কেউ কিন্তু বলে না। মানে ফ্যামিলিতে যদি চারজন থাকে, চারজনের মধ্যে দুই থেকে তিনজন মানে মনে করো আমরা ঠিকভাবে চলিত ভাষায় কথা বলি, আবার একজনের সঙ্গে রাজবংশী ভাষায় কথা বলি, মানে সব কিছু মিক্স আর চলে। তো এদিকে আমাদের রয়েছে গরুর গোয়াল ঘরটা। তো ভাবছিলাম যে মেয়েকে তো এখন মানে দিয়ে দিলাম ওদেরকে, তো ওদের কাছে এখন থাকবে 1 থেকে 1.5 ঘন্টা, আর আমি এখন গরুগুলোকে নিয়ে বাড়ি যাই। তো সঙ্গে নিয়ে এসেছিলাম আমার ননদের ছেলেকে, ছোটোটাকে। তো আমি বললাম, "তুই ছোটো গরুটাকে নে, আমি বড় গরুটাকে নেই।" তো চলো গরুটাকে নিয়ে যাই, তারপর কথা হচ্ছে। আর এখানে আমাদের জেঠি শাশুড়ির যে ছাগলগুলো থাকে, ওগুলোকেও বের করে দিলাম। সকাল সকাল বাড়িতে এসে চা করে দিলাম। প্রথমত আমি গিয়ে বাবাকে ডেকেছিলাম, তারপরে বাবা বললো কি যে, "ঠিক আছে, তুমি ওই বাড়িতে আপাতত নিয়ে যাও, নিয়ে গিয়ে ওদেরকে ডাকো, সবাই উঠুক।" আর আমি তারপরে মানে একটুখানি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে আমি ওই বাড়ি যাচ্ছি। তো বাবা এরকমভাবে বললো, তারপরে বাবাকে, মানে বাবার সাথে, মানে বাবাকে উঠাই দিয়ে তারপরে ওই বাড়ি থেকে সবাইকে উঠিয়ে দিলাম। যদিও ওরা ওই বাড়িতে মানে কেউ মানে 7টা ছাড়া কেউ উঠেই না, 7টা 8টা ছাড়া। তো সেখানে আমার মেয়ের তালে পড়ে সবাই এখন উঠে যায় তাড়াতাড়ি। তারপরে সমস্ত রকম কাজবাজ করলাম, বাড়ির চা খালাম, চা খাওয়া দাওয়ার পরে আমি ভাতও রান্না করেছি, সেদ্ধ ভাত। তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে। তারপরে আমি আমার দুই ঠাকুরপোকে নিয়ে চলে গেলাম মানে গরুর জন্য খড় আনতে। তো কারিয়াগুলো যে আনতে গেছিলাম, আমি বাংলা ভাষায় কিন্তু কথা বলছি, তোমরা বুঝতে না পারলে কমেন্ট করে জানাবে, আমি একটু মিক্সার করে হয়তো কথাগুলো বলছি। এদিকেও দেখো কৃষিকাজ কতটা সুন্দর হয়, যদিও বাগান বেশি। তারপরে দুই ঠাকুরপোকে নিয়ে অনেক দূর, হাফ কিলোমিটার দূর থেকে নিয়ে এলাম গরুর খাবারগুলো। তারপরে দুই মানে এক ভ্যান হয়েছিল, ওখানে মনে হয় 150 থেকে 200 কারিয়া হবে। আর এদিকে এসে তোমাদের দাদাভাই যে খাওয়া দাওয়া করে গেছিলো, এবার আমার খাওয়া দাওয়ার পালা। তো আজকে প্রচুর কাজ রয়েছে, আমি তাই তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ারই করতে পারিনি। তো প্রচুর কাজ বলতে হচ্ছে আমি আজকে বাঁশ কেটে চাংড়া বানাবো একটা। চাংড়া বলতে হচ্ছে তোমরা বুঝতে পারছো কিনা জানি না ভাষাটা। তো ওই আমি মানে খাটের মতন করে বানাবো। তো এই বানানোর পরে আমি যখন খাটটা ওই রকমভাবে চাংড়াটা বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম, মানে শেয়ার করতে পারিনি, কারণ ফোনটা তখন এমন হয়ে গেছিলো, ফোনটা আমার একটা আপডেট এসেছিলো, আপডেটে বসিয়েছি আর হয়ই না, মানে খুলেই না ফোনটা। তারপরে আমি নিজে নিজেই একটুখানি, মানে আমি নিজে বলতে ভুল হবে, একটুখানি হেল্প নিয়েছিলাম, কারণ আমি ওই খামাটা করতে পারিনি। খামাটা বাংলা বাঙালি লোকরা বুঝবে, আর অনেকে হয়তো বুঝবে না। তো আমি সেটা করতে পারিনি যে বাঁশগুলো যে বসবে, মানে সেট করাবো, সেই সেটটা আমি করাতে পারিনি, কিন্তু বাদ বাকিগুলো আমি করেছিলাম। করার পরে এখন আমি নিজে নিজে একা একা দেখো, মানে ক্যামেরাটা এক জায়গায় রেখেছিলাম স্ট্যান্ডের উপরে রেখে, এখন হচ্ছে আমি এগুলোকে মানে একটুখানি ভাঁজ ভাঁজ করে করে সাজিয়ে সাজিয়ে সুন্দর করে রেখে দেবো। আরও মানে 500 কারিয়া আনার আছে, তো সেগুলোও আনতে হবে, সেগুলো যাতে এখানে ধরে সেই ব্যবস্থাই এখন করতে হবে আমাকে। আর তোমাদের দাদাভাই কি বলতো, মিলেমিশে সংসারের যাবতীয় কাজকর্মগুলো যদি করা যায় না, তাহলে সংসারটা মনে হয় সুন্দর হয়। আর একের একজনের উপরে এত চাপ দিলে মানুষটা সত্যি চাপে হেডেক না নিতে পারে, সংসারে কিন্তু অশান্তি শুরু হবে। তো বাদ বাকি কথা তোমাদেরকে পরে বলবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।